সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের শ্রম দপ্তরের সচিব ডি কে দেবনাথ মহোদয় এবং অন্যান্য আধিকারিকগণ রয়েছেন আমাদের এখানে শ্রম দপ্তরের, এবং জেলার যারা আমাদের শ্রম আধিকারিকরা রয়েছেন ওনারাও এখানে উপস্থিত রয়েছেন। তো আপনাদের বলতে খুশি হচ্ছে, আপনারা সকলেই জানেন দুর্গাপুজো আসছে এবং আমরা গত বছরও দুর্গাপুজোকে সামনে রেখে, দুর্গাপুজো, কালী পুজো এই ফেস্টিভ্যালকে সামনে রেখে আমাদের বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো যারা আছে তারা যে বোনাস দিয়ে থাকেন সেটা নিয়ে একটা রিভিউ মিটিং হয়েছিল। সেখানে প্রায় চল্লিশটা কোম্পানি পার্টিসিপেট করেছে। আমাদের রাজ্যে অনেকগুলো নতুন নতুন পেশা শুরু হয়েছে যেগুলো আগে হয়তো ছিল না, যেমন গিগ ওয়ার্কার, যারা ডেলিভারি বয়, যারা বাড়ি বাড়ি বিভিন্ন জিনিস পৌঁছে দেয়। পুরনো যেগুলো আছে তা আছেই, এবং নতুন অনেকগুলো সংস্থা এসেছে এবং প্রাইভেট অনেকগুলো কোম্পানি এখন যেমন সিকিউরিটি কোম্পানিগুলো এসছে। তো সবাইকে আমরা আমাদের এখান থেকে একটা বোনাস দিতে হবে তাদেরকে, তাদের পুরো বছর কাজ করে এবং তাদেরকে বোনাস পুজোর সময় দেবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম। আমরা গত বছর দুর্গাপূজার প্রাককালে যে মিটিং হয়েছিল সেখানে পনেরোটা পেশা, এর মধ্যে মেজর যেটা রয়েছে চা বাগান, প্রায় পঞ্চাশটা চা বাগান রয়েছে। এই চা বাগান শ্রমিক এবং অন্যান্য পেশাতে যারা রয়েছে, গিগ ওয়ার্কার বা যারা জুয়েলারিতে কাজ করেন বা বিভিন্ন শপে যারা কাজ করেন, ছোট ছোট ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করেন বা আমাদের যারা ইয়েতে কাজ করেন, সিকিউরিটিতে কাজ করেন, হাউসকিপিংয়ে কাজ করেন, এদেরকে সবাই মিলে প্রায় বাইশ বাইশ হাজার ছশো চুয়াত্তর জন, twenty two thousand six hundred seventy four শ্রমিক উপকৃত হয়েছেন এবং বোনাস তারা পেয়েছিলেন। আমরা যে বোনাস নির্ধারণ করে দিয়েছিলাম গত বছর, এটা ছিল এইট পয়েন্ট থ্রি থ্রি। তো অনেক জায়গাতে এইট পয়েন্ট থ্রি থ্রিও দেওয়া হয়েছে, সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্টও বোনাস দিয়েছে অনেক চা বাগান বা অন্যান্য কোম্পানি। অনেকেই তাদের সাধ্যমতো, আমরা মিনিমাম বলেছিলাম যে এইট পয়েন্ট থ্রি থ্রি দিতে হবে, এই মিনিমামটা তো দিয়েছেন, কিন্তু অনেক জায়গাতে বেশিও দিয়েছে, অনেকে টোয়েন্টি পার্সেন্টও বোনাস দিয়েছে। তো এই বোনাস তারা প্রায় বাইশ হাজার ছশো লোক বোনাস পেয়েছে। তো এবারও আমরা এই আউটসোর্সিং কোম্পানিগুলো যারা পরিষেবা দিচ্ছেন আমাদের রাজ্যে, তাদেরকে নিয়েই আজকে আমাদের বৈঠক। আমরা তাদেরকে আজকে আলোচনা ক্রমে আমরা বোনাস ঠিক করে দেবো, যেন দুর্গাপুজোর আগে তারা যেন সবাই বোনাস পায়। যারা হসপিটালে হাউসকিপিং আছে, যারা সিকিউরিটি সার্ভিস দিচ্ছে, যারা সিকিউরিটির কাজ করছে, যারা গিগ ওয়ার্কাররা রয়েছে, যারা জুয়েলারিতে কাজ করছে, যারা বিভিন্ন শপে কাজ করছে, যারা ওয়েল্ডিং এর দোকানে কাজ করছে, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা রয়েছেন সকলে যেন বোনাস পায় এবং সকলকে নিয়ে যেন তারা পুজো উপভোগ করতে পারে, এই নিয়ে আজকে সভা। এবং এই সভায় সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো যারা পরিষেবা দিচ্ছেন তাদেরকে নিয়ে আজকে আমাদের এই মিটিং।
স্যার, আগামী আগামী তুলনায় এবার কি বোনাসটা বাড়ানোর কথা কোনো চিন্তা ভাবনা আবার?
আজকে আলোচনায় আমরা বসছি, সবাই আছে এখানে, সমস্ত যারা প্রাইভেট কোম্পানিগুলো যারা এই ম্যান পাওয়ার সাপ্লাই করেন এরা আজ উপস্থিত রয়েছেন, আধিকারিকগণ রয়েছেন, সকলেই মিলে আমরা আলোচনা করেই ফাইনাল করব। এবং চা বাগানগুলো শ্রমিকদের সঙ্গে বসে কথা হয়, সেগুলো জেলাতে হবে। আমাদের জেলা যে লেবার আধিকারিক রয়েছেন তিনি এবং বাগান কর্তৃপক্ষ এবং শ্রমিক, এই তারা তিনজন মিলেই সেই জেলাতে সেটা ঠিক করা হবে চা বাগানগুলো। বাকি সেক্টরের যারা সিকিউরিটি গার্ড বা অন্যান্য সেক্টরে যারা সার্ভিস দিচ্ছেন তাদেরকে তা আজকে এখানে ফাইনাল হবে।